আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ভালো থাকেন সবাই, এই দোয়া কামনা করি। তো আজকে আমি ইউকের বাইরে থেকে কিছু ইউকের শহরটা আর কিছু দেখাবো, আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এর সাথে হচ্ছে আমি যে শহরে থাকি, শহরে দুইটা স্টেডিয়ামই আছে, আমার দুই সাইডে দুইটা স্টেডিয়াম আছে। ওই দিন একটা স্টেডিয়াম আমি দেখাইছিলাম, আর ওর কথা বিস্তারিত কিছু সামান্য কিছু বলছিলাম। আর এখন আজকে যে স্টেডিয়ামটা দেখবেন, এটা আর একটা স্টেডিয়াম। তো এই স্টেডিয়ামটার ব্যাপারে কিছু কথা আছে, বলবো নি। তো এখন বলি প্রথমে ইউকের যে বর্তমান অবস্থা দেখেন, একদম রোড ক্লিয়ার। এসব এই রোড দিয়া কত কত হাজারো হাজারো মানুষ ছিল, চলাফেরা করছে, হাঁটছে, মনের সুখে মানুষ সব। আজ এক বছর পর্যন্ত কেউ মনের সুখে কিন্তু রাস্তায় বের হতে পারে না, সবার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে। এখন তো ইউকেতে ঠান্ডা আসার কারণে ওই আগের মতন, গেছে ডিসেম্বরে যেরকম অবস্থা, সেম অবস্থা আগের মতন। মানুষ শহর আছে বোঝা যায় না, শহরটা যেন খাখা করছে। দেখেন একটা দুইটা গাড়ি চলে, হ্যাঁ, মাঝে মধ্যে একটা দুইটা বাস চলে, আর এই যে ফুটপাতের মধ্যে কোনো মানুষ নেই। এখানে কিন্তু এমনও সময় ছিল মানুষের সাথে মানুষ দল বেঁধে মিছিলের মতন মানুষ কিন্তু এসব ফুটপাত দিয়া অনায়াসে যাতায়াত করতো। এখন কিন্তু প্রবলেমের কারণে সবাই নিজেকে গুটিয়ে নিছে, ভয়ে আতঙ্কে, জরুরি কাজ ছাড়া কেউ কিন্তু বেরিয়ে আসে না। আর আমাদের ইউকের যে সন্ধ্যা হয়ে যায় এখন তাড়াতাড়ি, আর এখন বেলা বাজে 3টা প্রায়, কিন্তু দেখেন সব কিছু গাড়ি, আলো, সব জায়গায় লাইট চলে গেছে, কারণ লাইট জ্বালিয়ে দিছে, কারণ এই যে স্কুটারও লাইট জ্বালিয়ে দিছে, বিকজ অন্ধকার হয়ে গেছে। তো এই আরই আজকের আমাদের ইউকের সময়টা। আর দেখেন মেঘলা মেঘলা যাইতেছে। আর এই যে শহরটা যে কেমন জানি মনে হয় যে মানুষ নাই, মানুষবিহীন। আসলে সবাই আছে, সব মানুষে আছে, কিন্তু সবাই কিন্তু নিজেকে নিজে সেফে রাখার জন্য রোডে বের হয় না। সবাই কিন্তু যার যার হোম কোয়ারেন্টিতে আছে। এখন মানুষ বেশি হোম কোয়ারেন্টি করে, কারণ এছাড়া কোনো উপায় নেই। এই যে পার্কগুলো দেখা যাচ্ছে, পার্কে কত কত শত শত মানুষ থাকতো এই টাইমে, এই বিকেলবেলায়। আর ঠান্ডা হইলেও কিছু কিছু মানুষ আসা যাওয়া করতো স্যাটারডে, সানডে, শুক্র শনিবারে পার্কে পোলাপাইন লই আসা যাওয়া করতো। আর ঠান্ডার জ্যাকেট ট্যাকেট পরে, মোজা টোজা পরে হেভি ঘোরাফেরা করতো। ঠান্ডা হলেও ঠান্ডা দেশে ঠান্ডার হেই প্রোটেকশন নিয়ে সবাই কিন্তু বাইরে যাইতো, ঘুরতো। এখন কিন্তু একটা মশা মাছিও লাগে দেখা যায় না। দু একটা মানুষ আছে, কোনো চোখও বোঝা যায় না যে মানুষ আছে, এত বড় শহর খালি। আল্লাহ যেন আগের পরিস্থিতি এনে দেয়, সবাই দোয়া করবেন, সারা বিশ্বকে আল্লাহ যেন আগের পরিস্থিতিতে এনে দেয়, এই দোয়াই সবাই করবেন। সবাই যেন মনের সুখে আল্লাহর পৃথিবীতে বসবাস করতে পারে। তো ওই স্টেডিয়ামের কথা যে বলতে চাইছিলাম, এখন যে স্টেডিয়ামটা আমার পুরা ভিডিওতে দেখবেন, এর পাশে একটা নদী আছে। এই নদীটা সামারে নদীটার পাশে খুব সুন্দর ঠান্ডা বাতাস আসে, খুব ভালো লাগে। আর এই স্টেডিয়ামটার কথা বলতে আমার কি যে, এখন তো গেছে বছর থেকে যে প্রবলেম চলছে, তো হাসপাতালগুলো তো একদম ভর্তি হয়ে গেছে। তো এই স্টেডিয়ামটাতে কিন্তু তারা মানে অনেকগুলো সিট বানিয়ে নিচ্ছে ইমার্জেন্সি রোগী দেখার জন্য এই স্টেডিয়ামটাতে। এই যে এইটা একটা, এটা আর একটা স্টেডিয়াম। ওই দিন যে দেখাইছি এটা আর একটা, আর এটা আর একটা। এটারও সামনের, এটার পিছন দিকটা, এটা সামনের কর্নারটা আরও খুব সুন্দর। তো আমি আস্তে আস্তে একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর কি এই যে শহরটা দেখছেন, এই যে ফুটপাথটা দেখছেন, একটা মানুষ মাত্র হাঁটতেছে। এই ফুটপাথটা দিয়া মানুষ মিছিলের মতন মানুষ থাকতো সবসময়, সবসময় এই রোডটা বিজি থাকতো। এখন কিন্তু মাত্র একটা মানুষ যাচ্ছে, তাও মনে হয় কত প্রয়োজন তার, তা বাইরেছে। এরকম করে মানুষ আসলে অনেক অনেক বেশি প্রয়োজন হলে মানুষ এখন বাইরে, না হলে এখন কিন্তু মানুষ বাইর হয় না। এই অবস্থা আর কি আমাদের এখানের। তো এই স্টেডিয়ামটাতে তারা কিন্তু অনেকগুলা প্লেস বানিয়ে রাখছে।
মনে করেন, তারা কাভার দিতে পারছে না। গেছে বছর অনেক অনেক প্রবলেম হয়ে গেছে, কাভার দিতে পারছে না। মানে হসপিটালগুলা এত এত হসপিটাল, এই দেশে কোনো হসপিটাল কোনো ছোটো না, কত বড় বড় হসপিটাল। তারপরও কিন্তু আচ্ছা, সব মানুষ যদি একসাথে অসুস্থ হয়ে যেত, খাবার কীভাবে দিব একটা দেশ? আল্লাহ যদি রক্ষা করে সবাইকে, এছাড়া কোনো উপায় নেই। হঠাৎ করে এসব এমনিতে তো অসুস্থ আছে, আর হঠাৎ করে যদি বেশিরভাগ জনসংখ্যা অসুস্থ হয়ে যায়, তাহলে কয়টা হসপিটালে বা জায়গা দিতে পারব? তারপরেও তারা কিন্তু উপস্থিত বুদ্ধি খাটিয়ে তারা কিন্তু খুবই ভালো একটা কাজ করছে। তারা স্টেডিয়ামগুলো তারা কাজে লাগাইছে। স্টেডিয়ামের মধ্যে ওরা কিন্তু অনেক অনেকগুলা অ্যাভেলেবেল সিট তারা বানিয়ে নিছে সব কিছু। এই প্রবলেমের কারণে যে রোগীগুলো আসবে তাদেরকে রাখা লাগলে যা যা করা লাগে ওগুলো সব তারা সেটিং করে নিছে ভিতরে নিয়ে, এখানে কিন্তু রুগীও রাখছে। হ্যাঁ, এখন কি অবস্থা জানি না অবশ্য। তো রুগী যদি ধরো হসপিটালে এনাফ জায়গা না থাকে ইমার্জেন্সি রুগীগুলো, তো এখানে তারা ইমার্জেন্সি একটা হসপিটালের মতন বানাইছে, হ্যাঁ, টেম্পোরারি আর কি, স্টেডিয়ামের ভিতরে। তো এখানে আর কি ইমার্জেন্সি রুগীগুলো হাসপাতালে যেভাবে রাখে এইভাবে রাখতে পারবে এখানে। তো এই আর কি ইউকের অবস্থা। আর এই যে নদীটা দেখছেন না, এই নদীটা কিন্তু দেখতে এখন কিন্তু একটু ছোট দেখা যায়, ছোট না, খুব বড় নদী এবং খুব সুন্দর স্রোত আসা যাওয়া করে। আর এরপর এই রোডে দিয়ে আমরা কত হেঁটে হেঁটে গেছি শহরের দিকে, খুব ভালো লাগছে। আর মানুষ জনসংখ্যা, কত জনসংখ্যা ছিল এখানে, একজন যাইতে আরেকজনের সাইড দিতে দেওয়া লাগতো, এত মানুষ ছিল। আর এখন মানুষ নাই বললে চলে, শহরটা খা খা করছে। আমার খালি এটাই মনে হয় দেখলে, শহরটা মনে হয় যে খা খা করে, মানুষ নাই। আসলে কিন্তু মানুষ ঠিকই আছে সবাই, কিন্তু আসলে সবাই নিজেকে সেফ রাখার জন্য সবাই এই হোম কোয়ারেন্টাইনে আছে। এই আর কি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি সারা বিশ্ববাসীকে আল্লাহ যেন হেফাজতে রাখে, সুস্থ রাখে। আল্লাহ যে মানব জাতির মধ্যে যে বিপদটা দিয়েছে, আল্লাহ এই বিপদটার মেইন, মূল কোনো চিকিৎসা আল্লাহ যেহেতু বের করে দেয়, আল্লাহর হুকুম হলে হয়তো বা সামান্য কিছু ইয়াতে আল্লাহ এই বিপদটা মুক্ত করতে পারে সারা বিশ্বকে।
তো সবাই সারা বিশ্বের জন্য দোয়া করবেন, সারা বিশ্বের মানব জাতির জন্য সবাই দোয়া করবেন। আমিও দোয়া করি সারা বিশ্বের মানব জাতির জন্য। আল্লাহ যেন সকল মানুষকে হেফাজতে রাখে, বিপদমুক্ত রাখে। সারা বিশ্বের উপরে যে বলা আছে, বলা যেন আল্লাহ দূর করে। স্টেডিয়ামটা এখন কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। স্টেডিয়ামটার সামনে কিন্তু নদীটা একদম লম্বা, এ মাথায় এ মাথা গুঁড়ো করে গুঁড়ো, অনেক বড় নদী, এ মাথায় এ মাথা লম্বা। আর স্টেডিয়ামটাও কিন্তু বিশাল বড়। এর চারদিকে ঘুরতে গেলে অনেক অনেক ঘন্টা লেগে যাইব, মনে হয় না একদিন ঘুরতে পারবো না, জানি না। অনেক বিশাল বড় স্টেডিয়ামটা, খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর। তো এই স্টেডিয়ামের সামনেও একদিন আমি ভিডিও করব ইনশাল্লাহ, আশা আছে, বাকিটা আল্লাহ ভালো জানে। আর এই যে দেখছেন গাছের পাতা পড়ে কি অবস্থা হয়েছে, এই যে গাছ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গাছের পাতাগুলা কিন্তু মানে এত সুন্দর করে ক্লিন করে সরকারে নিয়ে গেছে, মানে মনে হয় যে রোডগুলা সাবান দিয়া বা অনেক কিছু দিয়া ক্লিন করে ফেলাইছে। দেশের সরকারে কিন্তু রোড ঘাটে এক সময় মানে অটম টাইম আইলে পাতা পড়ে, তো পাতা পড়লে এগুলা পড়া যখন শেষ হয়ে যায় তখন কিন্তু কাউন্সিল থেকে এই পাতাগুলা সুন্দর করে ক্লিন করে টোকাইয়া তারা কিন্তু গাড়িতে করে বা তারা ব্যবস্থা করে নিয়ে যায়। তখন আবার রোড ঘাটগুলো একদম ঝকঝক করে। আর তারা বেশিরভাগে তাদের একটা নিয়ম কানুন আছে, সবসময় তারা রোড ঘাট পরিষ্কার করে প্রত্যেক সপ্তাহ। গ্রিন ব্যাগ করে দুইটা মানুষ দুই সাইডে নামে, নেমে তারা কিন্তু বড় বড় যে, এমনিতেও তো আজে বাজে জায়গাতে দেশে কেউ ময়লা ফালায় না, তারপরেও কুচিত কাছে যদিও ফালায়, এগুলা দুইটা একটা করে করে ও তারা কিন্তু প্রত্যেক সপ্তাহতে রোড ঘাটের এগুলা টোকায়া টোকায়া পলিথিনে ভরে ভরে কিন্তু ফালাই দেয়, এরকম একটা সিস্টেম আছে। তো তাদের রোড ঘাটগুলার যত্ন তারা করে বা ক্লিন থাকে, এই কারণে ক্লিন রাখে, এগুলার প্রতি অনেক সতর্ক এদেশের আইন অনেক সুন্দর, এই কারণে রোড ঘাটগুলো অনেক সুন্দর থাকে। যে পাতা পড়ে কিন্তু অনেক ইয়ে হয়েছিল, কিন্তু এগুলা সব সুন্দর করে তারা কিন্তু পাতা পড়া যখন শেষ হয়েছে তখন তারা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে পাতাগুলো নিয়ে গেছে, একটা পাতাও কিন্তু নাই এখন। এই যে স্টেডিয়ামটা এখন কিন্তু ভালোভাবে দেখা যায়। আর স্টেডিয়ামের চারপাশে কিন্তু খুব অনেক অনেক বড় বড় টাওয়ার বিল্ডিংগুলো হয়েছে। এখানে কিন্তু শপিং মল, স্টেডিয়ামের নিচেও দেখা যাচ্ছে কিছু বাতি জ্বলতেছে, শপিং মল আছে, অফিস আদালত অনেক কিছু। মানে এটা মেইন সিটির মধ্যে যে স্টেডিয়ামটা, ওই স্টেডিয়ামটা এটা। এই সিটির মধ্যে এই মাথাতে একটা স্টেডিয়াম আর এই মাথাতে একটা স্টেডিয়াম, মধ্যখানে আমরা আছি অনেকে। তো আসলে আমার চারপাশে খুবই দেখার মতো অনেক সুন্দর সুন্দর ইউকের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমি আসলে সময়ের অভাবে শেয়ার করতে পারি নাই। তাই এখন আসলে আস্তে আস্তে ভাবছি আপনার সাথে কিছু কিছু জায়গা শেয়ার করব, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে। আর ভালো লাগলে জানাবেন আমাকে কমেন্ট করে, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও, বাইরের ভিডিওগুলো আপনাদের জন্য করার চেষ্টা করব। আর সবাই সবাই আমার জন্য, আমার ফ্যামিলিদের জন্য দোয়া করবেন। আর আমিও দোয়া করি সবার জন্য, সবার ফ্যামিলিদের জন্য। সবাইকে যেন আল্লাহ ফ্যামিলিকে নিয়ে, বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে, মা বাপ ভাই বোন সবাইকে নিয়ে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজতে রাখে। সবার জন্যে দোয়া করি। ওই যে এখানে দেখছেন না সাইকেল, এই সাইকেলগুলো কিন্তু মানুষ এখানে তালা মেরে রাখতে পারে নিরাপদে, সিস্টেম আছে, এখান থেকে কেউ নিতে পারবে না সাইকেলগুলো। আবার এখান থেকে সাইকেল তারা চাইলে ভাড়াও নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা চালায় আবার এখানে রাখতে পারবে সিস্টেমে। তো এই দেশের মানুষে সাইকেল চালাতে শখ করে বেশি, কারণ সবসময় ঠান্ডার দেশ তো, তো তারা একটু সাইকেলটাকে চালাইলে তাদের একটু জগিংয়ের মতনও হয়, তারা একটু ঘুরা হইলেও খোলামেলা খোলামেলা ঘুরা হয় খুব কম। আর বেশি শীতের দেশ তো এই কারণে মানুষ বেশিরভাগ যাদের কার আছে তারা কার দিয়ে চলাফেরা করে, যাদের কার নাই তারা দূরে যাতায়াত করলে ট্যাক্সি, বাস এগুলো দিয়ে যাতায়াত করে। আর এখন তো কম শীত পড়তেছে, তার কারণে দুই চারটা মানুষ হয়তো এমনিতে যাতায়াত করে। আমি যখন ইউকেতে আসছি তখন ইউকের অবস্থা যে ঠান্ডা ছিল, আমি শহরে মানুষ ঠান্ডার ভয়েও আবার কিন্তু এরকম কোয়াইট হয়ে যায় ওই শহরটা, অনেকে কিন্তু বাইরে না। এখন কিন্তু অত ঠান্ডা পড়তেছে না, এখন মানুষ যাতায়াত করতে পারে, চলতে পারে, অসুবিধা নাই। কিন্তু কোনো এক সময় টাইম আইব যে এত ঠান্ডা পড়বো, মানুষ কিন্তু ইচ্ছা করলেও বাইরে হাঁটতে পারতো না, 10 মিনিট দাঁড়াইতে পারতো না, 5 মিনিট দাঁড়াইতে পারতো না, এত ঠান্ডা পড়ে, মানে আইস হয়ে যাবে, হাত পাও আইস হয়ে যাবে, এত অবস্থা। হাত মোজা বোন মোজা তো থাকবে, তারপরও এত ঠান্ডা পড়তো। কিন্তু ইদানিং আজকে কত বছর ওই ঠান্ডা কিন্তু নাই বেশি একটা, এরকম ঠান্ডা কিন্তু নাই করলে চলে। যে ঠান্ডা পড়ে সহ্য করার ভিতরে 1-2 মাস একটু বেশি পড়ে, হ্যাঁ 2 মাস 3 মাস, এরপরে আবার মোটামুটি মানে সহ্য করার ভিতরে আর কি পড়ে ঠান্ডা।
তো এই কারণে তো এই দেশের মানুষের ঠান্ডার দেশ বলে, এই আর কি। এটা কিন্তু স্টেডিয়ামের সামনের একটু সাইড সামান্য উঠছে, সামনের সাইডটা কিন্তু এই যে স্টেডিয়ামের অল্প একটু আসছে। আর এই মাথায় মাথা ওই যে এই মাথা থেকে আমি নদীটা দেখাই আসছি না, খুব বড়, অনেক লম্বা, অনেক বড় নদী। এই স্টেডিয়ামের এই সামনের সাইডটা, এর সামনে কিন্তু এখন অনেক অনেক লম্বা লম্বা টাওয়ার হয়ে গেছে। এখানে অনেক অফিস আদালত অনেক কিছু হয়েছে নতুন করে, আগে এগুলা ছিল না। এখন মনে হয় কাজ চলতেছে, তারা বেড়ি দিয়ে রাখছে, বা ওইদিকে যাইতে পারতো না। এদিকে তো নতুন করে অনেক কিছু করতেছে স্টেডিয়ামে। এটা হচ্ছে স্টেডিয়ামের সামনের সাইডটা। এই যে এখানে মনে হয় ই নিয়ে আসছে, ওই যে এখানে যে কি কয় যে বাউন্ডারি দিয়ে লেছে এই স্টেডিয়ামের সামনে। এখন আর আগের মতন সাধারণ মানুষ যাইতে আইতে পারবো না, কারণ এখানে এখন করোনা ভাইরাস, কি যে বলি, এখন এখানে প্রবলেম এই কারণে। তো সবাই আমার ঘুম আসতেছে। তো আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি যেন সবাই ভালো লাগে। আর বাইরের ভিডিও তো বেশি একটা দেওয়া হয় না আমার। আর ওই দিন আমি বাইরের ভিডিও দিছি, আমার সবাই কিন্তু অনেক পছন্দ করছে, তার কারণে আজকে রিয়েল দৃশ্যগুলো দেখা হলো সবার। আসলে এমনিতে তো আর কেউ এত দূরে দেশ আইসা ঘুরি দেখতে পারবো না এত সুন্দর জায়গাগুলা। হয়তো আমাদের ইউটিউবের এর কারণে কেউ ব্লগ দেয় বা কেউ অনেক জাতের অনেক বিভিন্ন ভিডিও দেয়, ওগুলোর মাধ্যমে আল্লাহর হুকুম আর কি, তো মানুষ আসলে অনেক কিছু আসলে বাস্তবতা দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।